যে bangladesh এর বোলিংকে নিয়ে আর ইন্ডিয়ার বিভৎস ব্যাটিং, যেটাই প্রস্তুতি ম্যাচে আজকের এই ম্যাচে কিন্তু ইন্ডিয়া একশো বিরাশি রান করে ফেলেছে পাঁচ উইকেটে। এক উইকেট কিন্তু বাদ দিলেই চলে, কিন্তু ঋষভ পন্থ কিন্তু আউট হয়নি, ঋষভ পন্থ উঠে গেছে, তুলে নেওয়া হয়েছে, তার পরিবর্তে অন্য প্লেয়ারকে লাগানো হয়েছে। যদি bangladesh এর বোলিংটা দেখা যায়, bangladesh কিন্তু আজকের টোটাল আটখানা বোলিং বল করেছে। একটা টি টোয়েন্টিতে আটখানা বোলিং বল করা মানে কতজন বলার, একজন একজন দু ওভার, কেউ তিন ওভার, কেউ দু ওভার, কেউ কিন্তু পুরো চার ওভার বল করেনি বলতে গেলে। ইন্ডিয়ার হয়ে আজকের রান করেছে কিন্তু ঋষভ পন্থ, সূর্যকুমার যাদব, হার্দিক পান্ডিয়া। কিন্তু ইন্ডিয়া যেগুলো দেখাচ্ছিল আজকে কিন্তু পুরোপুরিভাবে দেখা হয়েছে। ঋষভ পান্তের ফর্মে আসা দরকার ছিল একটা টি টোয়েন্টি বিশ্বকাপে। আইপিএলে যেরকম ফর্মে ছিল, ঋষভ পন্থ কিন্তু অলরেডি এই ফর্ম্যাটটা কিন্তু ফর্মে চলে এসেছে। এবং সূর্যকুমার যাদবের ফর্ম তো বরাবরই ছিল টি টোয়েন্টিতে, এখনও সেটা খুব কমই সূর্যকুমার যাদবের কাছ থেকে এরকম আমরা কিন্তু আশা করি না। তো যেটা হার্দিক পান্ডিয়ার ফর্ম নিয়ে আইপিএলে কিন্তু অনেক গুঞ্জন উঠেছিল, আইপিএলে হার্দিক পান্ডিয়া কিন্তু ভালোভাবে ব্যাটিং করতে পারেনি। এই প্রস্তুতি ম্যাচে কিন্তু ভালো একটা ইনিংস খেলে, তেইশ বলে চল্লিশ রানের ইনিংস, যেটা লাস্টের দিকে কিন্তু আরও হার্দিক পান্ডিয়া not out হয়ে কিন্তু ফেরে। এইখানে কথা হচ্ছে bangladesh এর যে কত বড় অভাব মুস্তাফিজুর রহমানের, সেটা কিন্তু আজকে আমরা দেখতে পেলাম। আমি বলেছি প্রস্তুতি ম্যাচ মানে কিন্তু দুটো টিমের কাছে পরীক্ষামূলক, কে কোন প্লেয়ার কোনটা ভালো খেলছে, কে কীরকম খেলছে সেটা কিন্তু দেখান। এইখানে দেখো মুস্তাফিজুর রহমান কিন্তু নেই, যার জন্য কিন্তু bangladesh এর অনেকটা বোলিংয়ের ঘাটতি দেখা গেল। মুস্তাফিজুর রহমান থাকলে হয়তো রান আরও একটু কম হতো, দশ কুড়ি রান আরও কম হতো, উইকেটটা যেত এবং ভালো একটা বোলিং দেখা দেখা যেত। এই মুস্তাফিজুর রহমান যদি টি টোয়েন্টি বিশ্বকাপ দু হাজার চব্বিশে যদি ভালো পারফরমেন্স না করতে পারে, bangladesh এর কাছ থেকে কিন্তু খুবই খারাপ। যেটা আমি আগের ভিডিওতে বলেছিলাম bangladesh সুপার এইটে যাবে, কিন্তু পুরোটাই এখন ডিপেন্ড করছে মুস্তাফিজুর রহমানের। এবার bangladesh এর কিন্তু অলরেডি ব্যাটিং চলছে, ব্যাটিং নিয়ে ছোট করে বলবো, উইকেটগুলো কে কে পড়েছে একবার শুনে নাও। শান্ত আউট হয়ে গেছে, লিটন দাস আউট হয়ে গেছে, সৌম্য সরকার আউট হয়ে গেছে। এই শান্ত, লিটন দাস, সৌম্য সরকার তিন প্লেয়ার যে bangladesh এর পুরো টিমটাকে জঘন্য পরিচালনা করছে। এবং আমি এর আগে বলেছি bangladesh এর ওপেনিং সব থেকে টি টোয়েন্টি দু হাজার চব্বিশ বিশ্বকাপের সব থেকে নোংরা ওপেনিং। টোটাল কোনো ম্যাচের রান নেই, কিচ্ছু নেই। শান্ত সেই ছ বলে শূন্য রান, সৌম্য সরকার দু বলে জিরো রান, আর সব থেকে ক্লাসিক ব্যাটসম্যান bangladesh এর লিটন দাস, সে হচ্ছে আট বলে ছ রান। এই হচ্ছে ওদের ব্যাটিং সেট আপ। bangladesh এর এই ব্যাটিংগুলো অনেক চেঞ্জ করতে হবে, ক্যাপ্টেনশিপ শান্তকে চেঞ্জ করতে হবে যদি টি টোয়েন্টি ভালোভাবে, এখনও সময় আছে যদি টি টোয়েন্টিতে ভালো পারফরমেন্স করতে পারে, কারণ দশ তারিখে টি টোয়েন্টি ম্যাচ bangladesh এর আছে, কারণ এক হাতে অনেকটা সময়, এই এর মধ্যেই কিন্তু bangladesh এর এই ব্যাটিং যে এটা আছে সেটা কিন্তু চেঞ্জ করতে হবে, নাহলে কিন্তু টি টোয়েন্টি বিশ্বকাপে ভালো পারফরমেন্স করতে পারবে না। Thank you so much.